আওয়ামী লীগ সরকার পতনের ঠিক আগ মুহূর্তে একটা গণমাধ্যম খুব বড় ভূমিকা রেখেছিল। বেনজির ইস্যুটা যারা সামনে নিয়ে আসছিল, এরপরে ধারাবাহিক একের পর এক কর্মকাণ্ড আসতে থাকে এবং কি গণমাধ্যমটা সাহসিকতার সহিত সেগুলো প্রকাশও করতে থাকে। পত্রিকাটার নাম হচ্ছে কালের কণ্ঠ, বসুন্ধরা গ্রুপের আওতাধীন একটা গণমাধ্যম কালের কণ্ঠ। গতকালকে হঠাৎ করেই কালের কণ্ঠে, আমার মনে হয় যে বাংলাদেশে চলমান যেই গণমাধ্যমগুলো আছে এর মাঝখানে কালের কণ্ঠই হঠাৎ করে গেল নয় দশ মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রাষ্ট্র ক্ষমতার সর্বোচ্চ পদটাতে বসার পর কি কি সুযোগ সুবিধা নিয়েছেন, অথবা তার এই দশ মাসের শাসনের আমলে তিনি যতটা সুযোগ সুবিধা পেয়েছেন দেশের জনগণকে এর বিপরীতে অ্যাজ এ পার্সন প্রত্যেকটা মানুষ কি কি সুযোগ সুবিধা পাইছে। এখন কেন এগুলো আলোচনায় আসা শুরু হলো? মেইন কারণ হচ্ছে আপনি ক্ষমতায় যখন আসেন আপনার জন্য আইন, আদালত, রাষ্ট্র এক সিস্টেমে হাঁটে, এটা আমরা প্রত্যেক সরকারের সময় দেখি। আবার যখন আপনি ক্ষমতা থেকে চলে যাবেন, আপনি কোথায় কার জমি নিছেন, কোথায় ফ্ল্যাট পাইছেন, কোথায় আপনার ব্যাংকে দুই কোটি টাকা এতিমখানা ঢুকলো, সেগুলোর জন্য আপনার কয় বছরের পানিশমেন্ট দেওয়া যাবে, এরকম সিস্টেম আমরা কিন্তু দেখছি, তাই না? এখন যেমন আওয়ামী লীগের প্রতিটা ফাইল, পুঙ্খানুপুঙ্খ লাইন, দুর্নীতির গল্প আসতেছে গণমাধ্যমে, বাট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে এগুলোর নামগন্ধ ছিল না। ডক্টর ইউনূসকে নিয়ে ছিল, কিন্তু তিনি আবার ক্ষমতায় আসার পরপরই সব নাই হওয়া শুরু হইল। এমনকি অনেকে দুষ্টামি করে বলেন যে ওয়াজের মাঠেও এখন অনেক কিছু নিয়ে নাকি ওয়াজ হয় না। আচ্ছা যাই হোক, আওয়ামী লীগ সরকারের আমলে ডক্টর মোহাম্মদ ইউনূস কি পরিমাণ কোণঠাসা ছিল তা সারা পৃথিবী দেখছে। বাট প্রেক্ষাপট বদলে যায় যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে পাঁচই আগস্ট। পাঁচই আগস্টের পর একে একে নানান সুযোগ সুবিধা পেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো আছে, মানে ওনার মালিকানাধীন অথবা ওনার সাথে কানেক্টিভিটি আছে। চলুন দেখি, আমরা দেখছি যে এ নিয়ে হঠাৎ করেই গণমাধ্যমে কিছুটা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। যখন বিএনপির সাথে রাজনৈতিক দ্বন্দ্ব তৈরি হয়েছে তখনই এই বিষয়গুলা সামনে আসলো। আপনার আহ আটই আগস্ট বাংলাদেশ সরকারের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর গ্রামীণ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠান সরকারি অনুমোদন এবং সুবিধা পেতে শুরু করে। অন্তর্বর্তী সরকারের কয়েক মাসে নিবন্ধন, অনুমোদন, কর ছাড় সহ বেশ কিছু সুবিধা পেয়েছে গ্রামীণ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। এর মধ্যে ঢাকায় গ্রামীণ ইউনিভার্সিটি নামে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ও অনুমোদন পেয়েছে। সেই সঙ্গে রয়েছে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স, গ্রামীণ টেলিকমের ডিজিটাল ওয়ালেট চালুর লাইসেন্স, এছাড়া গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মাফ করে দেওয়া এবং সরকারিভাবে ব্যাংকের ব্যাংকে সরকারিভাবে ব্যাংকে শেয়ারের পরিমাণ অতীতে যেটা ছিল পঁচিশ শতাংশ সেইটা কমিয়ে দশ শতাংশ করা হয়েছে।
এখন ডক্টর ইউনূস এবং তার সহকর্মীদের বিরুদ্ধে থাকা শ্রম আইন লঙ্ঘন এবং অর্থ পাচারের মামলাও দ্রুত খারিজ হয়ে যাওয়ায় অনেকে এটার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তুলছেন। গ্রামীণ ইউনিভার্সিটি নামে বেসরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানটি গ্রামীণ ট্রাস্টের অধীনেই চলবে। দুই হাজার চব্বিশ সালের সতেরোই ডিসেম্বর আবেদন জমা দেওয়ার তিন মাসের মধ্যেই এটি অনুমোদন পায়। মানে তিনি ক্ষমতায় আসার তিন মাসের মধ্যে এটা অনুমোদন পেয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের আমলে অনুমোদিত প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় এটি। উনি ক্ষমতায় আসার পর দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে মোহাম্মদ ইউনূস প্রতিষ্ঠিত গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসেস লিমিটেড বিএমইটি থেকে একটি লাভজনক জনশক্তি রপ্তানির licence R L number two eight zero six পায় এবং এপ্রিল মাসে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ইন্টারন্যাশনালের রিক্রুটিং এজেন্সিজের সদস্য পদও লাভ করে ওনার এই প্রতিষ্ঠানটি। আর আপনার দুই হাজার নয় সালে যখন এটা নিয়ে অতীতে আবেদন করা হয়, রাজনৈতিক কারণে আওয়ামী লীগ সরকার এটার কিন্তু অনুমোদন দেয়নি। এই কোম্পানির নব্বই শতাংশ শেয়ার গ্রামীণ সেন্টারের এবং দশ শতাংশ শেয়ার গ্রামীণ শিক্ষার মালিকানায় রয়েছে। তিনি দায়িত্ব পালনের পরপর দায়িত্ব পাওয়ার পরপরই গ্রামীণ টেলিকমের একটি অঙ্গ প্রতিষ্ঠান সমাধান সার্ভিসেস লিমিটেড দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে পেমেন্ট সার্ভিস প্রোভাইডার হিসাবে কাজ করার জন্য অনুমোদন পায়। বাংলাদেশ ব্যাংক থেকে অনাপত্তি সনদ পাওয়ার পর প্রতিষ্ঠানটি পিএসপি লাইসেন্সও পেয়ে যায়, যেটার জন্য দুই হাজার একুশ সালে মানে তিনি আবেদন করছিলেন, কিন্তু আওয়ামী লীগ এটাকেও অ্যাপ্রুভ করেনি। দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ উনিশশো তিরাশি বাতিল করে আপনার আওয়ামী লীগ একটা আইন করছিল, দুই হাজার তেরো আইন পাশ করছিল। কিন্তু দুই হাজার পঁচিশ সালের সতেরো এপ্রিল অন্তর্বর্তীকালীন সরকার একটি বৈঠকে গ্রামীণ ব্যাংকের জন্য নতুন অধ্যাদেশ জারির সিদ্ধান্ত নেয়, যেখানে আওয়ামী লীগের আমলেরটা বাদ যাইয়া পুরান যেটা ছিল ওইখান থেকে আবার মডিফাই হয়ে যায় পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ। আর এই বৈঠকটা ডক্টর ইউনূসের অনুষ্ঠান মানে নেতৃত্বে সেখানে অনুষ্ঠিত হয়। তারপর যখন আপনার হচ্ছে দুই হাজার চব্বিশ সালের দশ অক্টোবর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর গ্রামীণ ব্যাংকে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পাঁচ বছরের জন্য ট্যাক্স যেটা এটা মাফ করে দিছে। যদিও এনবিআর কর্মকর্তারা বলছিলেন উনিশশো তিরাশি থেকে গ্রামীণ ব্যাংকের সুযোগ সুবিধারা পেত, দুই হাজার বিশ সালে এটা বাতিল করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, তো সেইটাই আবার তারা পুনরাবৃত্তি করছে। আর আমরা যদি দেখি অর্থ পাচার মামলায় তিনি ক্ষমতায় আসার তিন দিন পরই অর্থ পাচার মামলায় ঢাকার একটি আদালত তাকে খালাস দিয়েছে। এছাড়া শপথ নেওয়ার আগের দিনই শ্রম আইন লঙ্ঘনের মামলায় ডক্টর ইউনূস সহ গ্রামীণ টেলিকমের পরিচালকদের যে ছয় মাসের কারাদণ্ড হয়েছিল সেই মামলাতেও আদালত তাদের খালাস দেয়।
আর এ নিয়ে টিআইবি বলছেন, যেহেতু সংশ্লিষ্ট সিদ্ধান্তগুলো এমন প্রতিষ্ঠানের সঙ্গে সম্পর্কিত যেখানে প্রধান উপদেষ্টার সংশ্লিষ্টতা আছে এবং তিনি একটি স্বচ্ছ জবাবদিহিমূলক শাসন ব্যবস্থার দিকে মানে দেশকে নিতে চেষ্টা করছেন, সো এই জিনিসগুলা কিছুটা কনফ্লিক্টেড এবং এগুলো যেন স্বচ্ছভাবে হয়। তিনি আরো বলেন যে সিদ্ধান্তগুলো যদি স্বার্থের সংঘাত না থেকে থাকে তাহলে জনগণের সামনে প্রকাশ করা শ্রেয়। তো এখানে অনেক কিছু আছে, কর ফাঁকির মামলায় ছয়শো ষোলো কোটি টাকার একটা ইস্যু অনেকে বলছেন আছে, জানি না। তবে এখন এগুলো কেন আলোচনায় আসছে আপনি হঠাৎ করে দেখেন গণমাধ্যম এগুলো প্রকাশ করা শুরু করছে যে রাজনীতিবিদদের প্রশ্ন যে গত নয় মাসে বাংলাদেশের জনগণকে ডক্টর ইউনূস সরকার কি দিয়েছেন আর নিজে কি নিয়েছেন। এখন এই কথাগুলো কিন্তু রাজনৈতিকভাবে প্রশ্ন তোলে, গণমাধ্যম নিউজ করা শুরু করছে। যেমন এখানে অনেক তথ্য আমি নিজেও জানতাম না, আপনারাও জানতেন না, আমার নিউজ দেখে জানলেন, আমরাও রেফারেন্স থেকে প্রকাশ করলাম। তবে সকল কিছু প্রেক্ষাপটের মধ্যে একটা জিনিস তো ক্লিয়ার যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি ইস্যুটা এটা ওনাকে কিছুটা পেইন দেবে এবং ওনার কি বলা হয় যে ক্ষমতা থেকে যাওয়ার পর বাংলাদেশের রাজনৈতিক কালচার তো দেখেনি, যে ক্ষমতায় আসার এখন দেখেন তারেক জিয়ার যত মামলা পানির মতো ঝরে যেতেছে, খালেদা জিয়ার গুলো ঝরছে, জুবাইদা রহমানের গুলো ঝরছে, আর আওয়ামী লীগের মধ্যে মানে মাসির মতন ভ্যান বানাইয়া মামলা তৈরি হচ্ছে, এগুলো আবার একসময় ঝরে যাবে। এটাই বাংলাদেশ। তবে আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যেগুলো করছেন অবশ্যই আইন মাইনা বৈধভাবেই করছেন, কিন্তু ওই যে সমালোচনার জায়গাটাতে কেউ আনে যে উনি এত সুবিধা নিলেন, দেশের মানুষকে কি সুবিধা দিলেন, ভাই উনি চেষ্টা করতেছেন, দিবেন। এখন এটা কয়দিন পরে আসে কি আসে, একটা প্যাকেজ তো তৈরি হচ্ছে, আমরাও দেখি ইনশাল্লাহ কি পাই। ভালো থাকুন।